এ বাবু, পাটা কত ফুলেছে রে, পায়ে ব্যথা আছে?
হ্যাঁ গো, এখনো ব্যথা আছে। শোনো না, সামনেই রথযাত্রা আছে, তুমি বরং আমার জন্য একটু জিলেপি বানিয়ে আনো না।
এখন জিলেপি?
হ্যাঁ বানিয়ে আনো না, খুব খেতে ইচ্ছা করছে আজকে জিলেপি।
সত্যি বাবা, এত বায়না করিস না। ঠিক আছে দাঁড়া, আমি যাচ্ছি। জিলিপি বানানোর জন্য প্রথমেই আমাদের ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা। এই 1 কাপ পরিমাণ ময়দা দিয়েই এখানে হাফ কেজি মতো জিলিপি হবে। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। এবার দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। যদি তোমরা সাদা তেল না দিতে চাও এর জায়গাতে ঘিও দিতে পারো। যে কাপে করে আমি ময়দা মেপেছিলাম সেই কাপেরই 1 কাপ আমি জল নিয়ে নিয়েছি। অল্প অল্প জল দেবো আর ব্যাটারটা তৈরি করব। তবে তোমাদেরকে বলে দিই, জিলেপি বানানোর জন্য ব্যাটারটাই হচ্ছে আসল। ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে জিলেপিটা একদম দোকানের মতো হবে। ব্যাটারটা যখন তৈরি করবে একটু হাতে সময় নিয়ে কাজটা করবে, যাতে এর মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে। এবার হাত দিয়ে ভালো করে ময়দাটাকে ফাটাতে হবে। দেখো আমি 5 মিনিট ধরে ব্যাটারটাকে ফাটিয়ে নিয়েছি। এবার এটা যে হয়ে গেছে সেটা তোমরা কি করে বুঝবে? তো এটার একটা সহজ ট্রিক আছে, চলো আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। লাগবে একটা চামচ। ব্যাটারটাকে চামচের গায়ে লাগিয়ে নিতে হবে। এবার চামচটাকে উল্টো করে ধরে এর গায়ে দাগ টেনে দিতে হবে। যদি দেখো দাগ দুটো আলাদা হয়ে আছে তাহলে বুঝবে গোলার ঘনত্বটা ঠিক আছে। এবার এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। ততক্ষণ আমি চিনির শিরাটা রেডি করে নিই। চিনির শিরা তৈরি করার জন্য যে কাপে আমি ময়দা মেপেছিলাম সেই কাপের 1 কাপ পরিমাণ আমি চিনি নিয়ে নিয়েছি। একই কাপের 1 কাপ জল দিয়ে দেবো। দিয়ে দেবো একটু এলাচ, দিয়ে দেবো সামান্য পরিমাণ ফুড কালার। চলো এবার শিরাটা জাল দিয়ে নিই। তবে তোমাদেরকে বলে দিই, এই শিরাটা তৈরি করার জন্য কোনো এক তার দু তারের দরকার নেই। যখনই দেখবে চিনি আর জলটা একসাথে গুলে গেছে আর একটা আঠালো ভাব হয়ে গেছে, তখনই বুঝবে শিরাটা তৈরি হয়ে গেছে। আমি এখানে ফ্রুট কালার দিয়েছি, তোমরা চাইলে এটা পুরোপুরি অ্যাভয়েড করতে পারো, তাতে টেস্টের কোনো তারতম্য হবে না। 5 মিনিট ধরে শিরাটা জাল দিয়ে নিয়েছি। এবার একটা চামচে করে সামান্য একটু তুলবে আর হাত দিয়ে একটু দেখে নেবে যে শিরাটা আঠালো ভাব হয়েছে কিনা। যদি মনে করো আঠালো ভাব হয়ে গেছে তার মানে শিরাটা রেডি হয়ে গেছে। এখানেও এই শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। যাতে শিরাটা জমে না যায় তার জন্য একটুখানি লেবুর রস দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ ঘি। যখন আমরা জিলেপিটা খাবো তখন যেন মনে হয় জিলেপিটা ঘিয়েতে ভাজা। এবার এই শিরাটাকে চাপা দিয়ে আমি সাইডে রেখে দেবো। এবার জিলেপি ভাজার জন্য আমি ফ্রাই প্যানে তেল ঢেলে নেব। তবে এখানে তোমরা খেয়াল রাখবে তেলটা কিন্তু বেশি দিলে হবে না। আমাদের এই আঙুলের 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ এর মধ্যে তেল দেবে যখন আমরা জিলেপিটা ভাজবো, যাতে জিলেপিটা দেখা যায়। বেশি তেল দিয়ে দিলে জিলেপিটার মধ্যে ঘুরতে থাকবে, জিলেপিটা ভালো হবে না। জিলেপিটাকে দোকানের মতো টেস্টি করার জন্য এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দেবো 1 প্যাকেট ইনো। 1 কাপ ময়দার জন্য 1 প্যাকেট ইনোই যথেষ্ট। এবার ব্যাটার আর ইনোটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আর ব্যাটারটাকে আমি রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে একটা বোতলের মধ্যে ঢেলে নেব।
ব্যাটারটা বোতলে ঢেলে নিয়েছি, এবার ছিপিটাকে আটকে দেবো। তোমরা দেখো এখানে ছিপিটার মুখে আমি একটা গর্ত করে নিয়েছি। এইভাবে জিলেপি বানালে জিলেপিগুলো খুব সুন্দর আকারও হয় আর জিলেপিগুলো দেখতেও ভালো লাগে। তবে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে দিই, তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে স্টিমটাকে কমিয়ে দেবে। কমিয়ে নেওয়ার পর তারপরে তোমরা জিলেপিগুলো দেবে আর আস্তে আস্তে জিলেপিগুলোকে ভাজবে, তবেই খুব মুচমুচে হবে। দেখো জিলিপিগুলো হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার একটা জায়গায় আমি তুলে নেব। এবারে সব জিলিপিগুলোকে আমি উষ্ণ রসের মধ্যে দিয়ে দেব। ঠিক 1 মিনিট এই রসের মধ্যে রেখে দিতে হবে। 1 মিনিট পর জিলিপিগুলোকে তুলে নেব। বাবু গরম গরম জিলিপি নিয়ে এসেছি, খেয়ে বল তো কেমন হয়েছে।
দারুণ টেস্টি হয়েছে গো।
দেখেছিস কতটা মুচমুচে হয়েছে?
হুম।
তোমাদেরকে একটা জিলিপি ভেঙে দেখাই যে জিলিপিটা কতটা মুচমুচে হয়েছে। দেখেছো, যেমন রস ঢুকেছে আর তেমন মুচমুচে হয়েছে জিলিপিটা, আর খেতে তো দারুণ হয়েছেই।